চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর প্রথম অর্থ বছরের বাজেট উত্থাপন করে আওয়ামী লীগ সরকার আর এ বাজেটকে গণবিরোধী মন্তব্য করে বিএনপি বলছে জনগণের পকেট কাটতেই বিশাল বাজেট দিয়েছে ক্ষমতাসীনরা এটা হলো লুটপাটের বাজেট মানুষের কথার উপর ট্যাক্স বসাইছে সিন্ডিকেট করে হাজার হাজার কোটি টাকা আজকে তারা লোপাট করে দিচ্ছে এবছর মিনিমাম বাইশ থেকে পঁচিশ শতাংশ দামে সুদ দিতে আর বাকি দুর্নীতি বিশ শতাংশ ধরুন ওদের আমি কমাই দিলাম এটা তো পোশাক খাওয়া ছাড়া হয় শুক্রবার বিকেলে ঢাকার রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক সেমিনারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেন প্রস্তাবিত বাজেট সরকারের চলমান দুর্নীতিকে আরও প্রশ্রয় দেবে এ বাজেটকে তিনি বেনজির বলেও মন্তব্য করেন নগদে পাঁচশো টাকা ভাতার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জৌসহ বিশ কোটি টাকার পুরস্কার বেনজির বাজেট বেনজির সঠিক এখন বেনজির আমাদের পুলিশ অধিকর্তা ছিলেন তিনি আমাদের সাবেক পুলিশ কর্তা র্যাবের ডিজি ছিলেন তিনিও যা ঘটিয়েছেন তাও বেনজির এখন বাজেট হচ্ছেন তাও বেনজির সাবেক আর্মি চিফ ছিলেন তিনি যে ঘটিয়েছেন সেটাও বেনাজির এই বাজেট তো হচ্ছে আপনার কালো টাকার বাজেট কালো টাকা কী করে সাদা করা যাবে তার বাজেট কি করে সকালে জাতীয় প্রেস আলোচনা সভায় বিএনপি'র স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমিরউদ্দিন সরকার দাবি করেন এ বাজেটে কালো টাকা সাদা করার সুযোগের মাধ্যমে দুর্নীতিকে প্রশ্রয় দেয়া হবে এই লুটপাটের টাকা সাদা করার জন্য 15% ইজ ইট দিন মোহাম্মদ সাব্বির সময় সংবাদ ঢাকা